খাদিজা ইসলাম আপনি লিখেছেন, ফিতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা, তাতে কি ফিতরা আদায় হবে? ফিতরার টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম নয়, সেটাতে ফিতরা আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য, তাতেও আপনার ফিতরা আদায় হয়ে যাবে, যদি অনেক ওলামায়ে কেরাম সেটিকেও নিষেধ করেছেন। তো আপনি ফিতরার টাকা দিয়ে ফিতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামা কাপড় কিনে দিলেন, তাহলে কখনো ফিতরা আদায় হবে না। আইয়ুব আলী আপনি লিখেছেন, আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি, সে টাকার যাকাত দেয়া লাগবে কি না? বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন, টাকা আপনার আছে, এর যাকাত আপনাকে দিয়ে যেতে হবে। এরপরে মোহাম্মদ শাহিদুল ইসলাম লিখেছেন, শাহী লুঙ্গি দিলে কি যাকাত আদায় হবে? <clears throat> যাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে। যাকাতের টাকার বিপরীতে শালুঙ্গি দিয়ে দেওয়া জায়েজ নয়, এক্ষেত্রে যাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে। এবার ভিন্ন কিছু হোক আইডি থেকে আপনি লিখেছেন, বাড়ি ও ক্ষেতের জায়গার যাকাত কিভাবে দিব? বাড়ির যাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয়। কেউ যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বা বেশি হওয়ার পর, এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে যাকাত হবে ওটা ব্যবসার পণ্য হিসাবে। আদারওয়াইজ এমনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের ক্ষেত, এগুলোর উপর যাকাত আসে না। হ্যাঁ, ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি পঁচিশ ছাব্বিশ মণ হয় তাহলে সেক্ষেত্রে সেটা যাকাত দিতে হবে। যদি সেটা পানি সেঞ্চন করে করতে হয়, আজকাল সেচ দিয়ে করতে হয়, বেশিরভাগ নিচে পানি দিয়ে করতে হয় এরকম, তাহলে সেক্ষেত্রে সেটার বিশ ভাগের এক ভাগ দিবেন। আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায়, সেচ আলাদা দেয়া লাগে না, তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবেন। মোহাম্মদ শহীদুল ইসলাম আপনি লিখেছেন, আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে, এক বছর যাবৎ জমা আছে, আমার উপর কত টাকা যাকাত দিতে হবে? এক বছর জায়গা যাবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখে সাড়ে সাত হাজার টাকা যাকাত হয়, এটা আপনাকে দিতে হবে। রাসেল আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন, স্ত্রীর যাকাতের পরিমাণ, যাকাত পরিমাণ শোনা আছে কিন্তু স্বামীর ব্যাংক লোন আছে, এক্ষেত্রে যাকাতের বিধান কি? স্বামীর আর স্ত্রীর হিসেব তো আলাদা, যার গহনা আছে তিনি তার গহনা যাকাত দিবেন স্ত্রী, স্বামী তার লোন আছে, ব্যাংক লোন আছে, তিনি অভাবী, যার কারণে তিনি যাকাত দিবেন না। অতএব এখানে হিসাব যার যারটা তার তার কাছে। রইসুল আলম আপনি লিখেছেন, আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি, এ থেকে প্রতি মাসে মাদ্রাসায় পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারে খরচ করি, এদিকে আমার যাকাত আদায় হবে নাকি আলাদাভাবে আবার যাকাত আদায় করতে হবে? ভাই রইসুল আলম, বিশ হাজার টাকা আপনি বেতনে চাকরি করেন, আপনার খরচ হয়ে যায়, আপনার উপরে যাকাত আদৌ ফরজ হচ্ছে কিনা সেটা হলো মূল বিষয়। এখানে যাকাত আবশ্যক হওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার, চল্লিশ হাজার প্লাস টাকা হলে আপনার প্রায় যাকাত হয়ে যায় বর্তমান রূপার মূল্য অনুযায়ী। তো এই টাকা যদি আপনার কাছে থাকে এক বছর পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকা এর সাথে যোগ হলে আপনি সেটা সহ যাকাত আদায় করবেন। বিশেষ করে এই টাকাটা যাকাত আপনাকে দিতে হবে। তো এই যে টাকাটা যাকাত আপনি দিবেন সেটা আপনাকে হিসেব করে কত দিচ্ছেন এবং যেখানে দিচ্ছেন যাকাতের খাত কিনা, মাদ্রাসা জেনারেল ফান্ডে দিলে যাকাত হবে না, গোরাবা ফান্ডে বা অভাবীদের যে ফান্ড আছে সেখানে দিলে যাকাত হবে, আদায় হবে। তো এইটা হিসাব করে যাকাত আপনার ফরজ হয়েছে কিনা, আপনি যেখানে আদায় করছেন সেটা যাকাতের উপযুক্ত খাত কিনা এবং কত দিচ্ছেন, এটা যাকাত আপনার কত এসেছে সেখান থেকে আপনি কত দিচ্ছেন, এরকম হিসাব নিকাশের মাধ্যমে যাকাত দিতে হয়। মুখস্থ কোনো ফিগার দিয়ে দিয়ে আমরা যাকাত আদায় করতে পারবো না, এটা যাকাত দেওয়ার কোনো সিস্টেম না। মারুফা লাকি আপনি লিখেছেন, পেনশনের টাকা যাকাত দিতে হবে কিনা। পেনশনের যে টাকাটা, এই টাকাটা যদি আমরা পাই এবং যদি জমে যাকাতের নেশাব পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে যাকাতের শর্ত পূর্ণ হলে যাকাত দিতে হবে। মসজিদে তারাবির কেরাত এত দ্রুত পাঠ করা হয় যে কিছুই বোঝা যায় না, এক্ষেত্রে তারাবি নামাজ বাসায় একা পড়া যাবে কিনা? এবাদ বিন সুফিয়া আপনি লিখেছেন, দেখুন মসজিদে যদি তারাবি সালাত এতই দ্রুত পড়ে যে কিছুই বোঝা না যায় এবং লাহানে জালি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় একা কিংবা বাসায় আপনার মতো করে আপনি কয়েকজনকে জামাতে সালাত আদায় করতে পারেন। অমর বিল্লাহ আপনি লিখেছেন, দোকানে অগ্রিম টাকার যাকাত দিতে হবে কিনা। দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা যাকাত দিতে হবে, কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি মূলত দোকানদারের কাছে একরকম জামানত বা আমানত হিসেবে দিয়েছেন, বিধায় এটা টাকা যাকাত তাকে দিয়ে যেতে হবে। আবির হোসেন আপনি লিখেছেন, অজুর পর মনে হয় মুখে পানি আছে, তাহলে করণীয় কি? কোনো অসুবিধা নেই, এটা নিয়ে ওয়াসওয়াসা করার কোনো দরকার নেই। যদি খুব বেশি সন্দেহ হয় একবার থুতু ফেলে দিবেন বা শেষ, এরপরে পানি আছে মনে হলেও আপনি থুতু গিলতে পারেন, কোনো অসুবিধা নেই। নাজিন আক্তার আপনি লিখেছেন, আমার মা অসুস্থ, রোজা রাখতে পারেন, এক্ষেত্রে করণীয় কি? যদি তিনি সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে, বার্ধক্যজনিত অসুস্থ হয়, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক রোজার জন্য একজন মিসকিনকে খাদ্য দিবেন, তিরিশ হাজার জন্য তিরিশ জন মিসকিনকে খাদ্য দিবেন বা একই মিসকিনকে তিরিশ দিনের খাবার দিবেন, ইনশাআল্লাহ তাতে তার পক্ষ থেকে কাফারা হিসাবে এটি যথেষ্ট হয়ে যাবে। আর আনুমানিক দেড় কেজি করে চাউল আপনি যদি প্রতিদিনের রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি চাউল দিয়ে দেন গরিবকে, অভাবীদেরকে, সেটা তাতেও তার রোজা আদায় হয়ে যাবে। কিন্তু একজন গরিবকে দেড় কেজির নিচে আপনি দিতে পারবেন না, কমপক্ষে একজনকে পুরো একদিনের খাবার হয় সেরকম করে দিতে হবে।